বাংলাদেশে ভোক্তা অধিকার নামের একটা সংস্থা আছে। আজ থেকে সাত আট বছর আগে এটা সাধারণ মানুষ জানতোই না। আমরা যারা সাধারণ মানুষ তারা এই ভোক্তা অধিকার সংরক্ষণ ভোক্তা অধিকার সংরক্ষণের নামে একটা যে সংস্থা আছে, ভোক্তা অধিকার আদায়ের নামে যে একটা সংস্থা আছে, এটা সাধারণ মানুষ জানতোই না। এখন সোশ্যাল মিডিয়ার যুগে যদিও মানুষ জানে, তবে এই ভোক্তা অধিকার যে সংস্থা, এই ভোক্তা অধিকারের কি কাজ এটা এখনো সাধারণ মানুষের ফলাফল মানে গরিব মানুষ পায় না। এই ভোক্তা অধিকারের যে কি কাজ, ভোক্তা অধিকার দিয়ে ভোক্তা অধিকার কি কাজে লাগে, এটার ফলাফল এখনো গরিব মানুষ পায় না। কারণ বিশেষ মানে বিভিন্ন সময় দেখা যায় যে একজন ফল বিক্রেতা সে দোকান থেকে ইয়া পাইকারি দোকান থেকে ফল নিয়ে এসে বিক্রি করে, সেই দোকানে হানা দেওয়া হয় ভোক্তা অধিকারের। একজন মাছ বিক্রেতা সে দুই হাজার টাকার মাছ কিনে এনে বাজারে বিক্রি করে, সে দুই হাজার টাকার মাছের দোকানে হানা দেয়। কিন্তু আড়তে যে যেই আড়তদার, তো এখন দেখা যায় সেই ভোক্তা অধিকারী, ভোক্তাদের অধিকার সংরক্ষণ সংরক্ষণের নামে যে সংগঠন, তারা ভোক্তাদের অধিকার আদায় না করে ব্যবসায়ীদের অধিকার আদায় করতেছে। ব্যবসায়ীদের তারা ব্যবসায়ীদের মানে যারা পাইকারি ব্যবসায়ী আছে, যারা বাংলাদেশের যারা বড় বড় ব্যবসায়ী আছে, তাদের অধিকার সংরক্ষণ করে। সাধারণ ভোক্তাদের, সাধারণ ক্রেতাদের অধিকার আদায় সংরক্ষণ করতেছে না তারা। তারা সাদা সাধারণ ক্রেতাদের অধিকার আদায়ের কোনো কাজই করে না। তারা শুধু বড় বড় ব্যবসায়ীদের অধিকার আদায়ের কাজ করতেছে। তো যারা বড় বড় ব্যবসায়ীদের অধিকার নিয়ে কাজ করে তারা সাধারণ মানুষের দুঃখ বুঝবো কেমনে? কারণ যেই বাংলাদেশে গরু আমদানি করা নিষেধ, বিদেশ থেকে গরু আমদানি করা নিষেধ, সেই বাংলাদেশেই যেই বাংলাদেশে সাধারণ একজন সাধারণ ব্যবসায়ী পাশের কোনো দেশ থেকে গরু আমদানি করতে পারে না, আর সেই বাংলাদেশেই আমেরিকা আমেরিকা ব্রাজিলের মতো দেশ থেকে এক কোটি টাকা দেড় কোটি টাকার গরু আমদানি হয়। আল্লাহ চিন্তা করেন, ভোক্তা অধিকার কি করে? ভোক্তা অধিকার কখনোই ভোক্তা ভোক্তাদের অধিকার সংরক্ষণের জন্য কাজ করে নাই তারা। আর বাংলাদেশে এটা করতেও পারবে না তারা। বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের যে আমলাতন্ত্র, যে সিস্টেম, এই আমলাতন্ত্র সিস্টেমের ভিতরে ভোক্তা অধিকারের অধিকার কোনো মানে নাগরিক অধিকার, নাগরিকদের নাগরিকদের অধিকার সংরক্ষণের জন্য কোনো কিছুই করতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার দিন, বেশি বেশি শেয়ার দিন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার কথাগুলো কি সঠিক কিনা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যে ভোক্তারা ভোক্তা অধিকার আইন কি শুধু গরিব মানুষ ইয়া বড় লোকদের জন্যই নাকি গরিব মানুষের জন্য আছে? এটা আমার সাথে যারা একমত তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার সাথে কে কে একমত, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।